ধীরে ধীরে গ্রামে আর জায়গা থাকছে না। দেখো বন্ধুরা, চাষের জমি সব বাড়ি হয়ে যাচ্ছে, দেখেছো? চাষের জমি সব বাড়ি হয়ে যাচ্ছে। গ্রাম আর গ্রাম থাকবে না ধীরে ধীরে। শহর থেকে সব এখন গ্রামে আসছে। হ্যাঁ, গ্রামের থেকে শহরে খুব কম যাচ্ছে। যারা ফ্ল্যাট কিনছে শহরে খুবই কম লোক যাচ্ছে, কিন্তু শহর থেকে বেশিরভাগ লোক সব গ্রামে চলে আসছে এখন। গ্রামের জায়গা সব বুকিং। দেখো সব এগুলো কিন্তু সব মাঠ ছিল, ঠিক আছে? সব চাষের জমি ছিল, সব চাষের জমি এখন সব দেখো সব বিল্ডিং করে ফেলেছে। আজকে প্রথম ঢালাই হচ্ছে আমাদের পাশের বিল্ডিংয়ে, পাশের জায়গায় বাড়ি হচ্ছে, সরকারি ঘর পেয়েছে গ্রামে, গ্রামে সরকারি ঘর পেয়েছে, তার জন্য বাড়ি শুরু করেছে আমাদের বাড়ির পাশেই। দেখতে পাচ্ছ কিন্তু পুরো কিন্তু মাঠ জমি, দেখো সর্ষে ক্ষেত দেখা যাচ্ছে, দেখেছো দূরে কিন্তু এগুলো কিন্তু সর্ষে ক্ষেত, ঠিক আছে? আর এই সামনে হলো ধান চাষ হবে, গরমের ধান চাষ হবে। এখানে কিন্তু সর্ষে চাষ হয়েছে, দেখেছো? গ্রামের ভিতরেও সব চাষের জমির ভিতরে সব বাড়ি হয়ে গেছে। ধীরে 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 সব বাড়ি হয়ে যাবে। আজকে প্রথম ঢালাই হচ্ছে, সরকারি ঘর পেয়েছে।
পৌরসভার তুলনায় একটু কম, ঠিক আছে, পৌরসভাতে তো বেশি টাকা দেয়, কিন্তু গ্রামে প্রচুর কম। ওই দেখো সর্ষে চাষ, আর এগুলো কিন্তু ধান চাষ হবে, গরমের যে ধানটা সেই ধান চাষটা হবে, দেখেছো? মানে মাঠের মধ্যে সব বাড়ি হয়ে যাচ্ছে, দেখো সব বাড়ি হয়ে গেছে। যারা দেখছো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে প্রত্যেকে, যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে রাখবে। তোমাদের কাছে অনুরোধ প্রত্যেকের কাছে। নিচে গিয়ে দেখালাম না, কেননা ওখানে গেলে এখন সমস্যা আছে, ঠিক আছে, অনেকক্ষণ টাইম কেটে যাবে। ব্যস্ততার মধ্যে তোমাদের জন্য এটা ভিডিও করে দেখালাম যে আমাদের গ্রামের এখন অবস্থা কী, ঠিক আছে। তোমরা এসব কাজ তো দেখেছো, আমি শুধু দেখালাম যে আমাদের গ্রামের এখন বর্তমান অবস্থা কী। গ্রামের যেসব জায়গা ছিল, এখন চাষবাসের জায়গা ছিল, সেগুলো এখন ধীরে ধীরে সব বাড়ি হয়ে যাচ্ছে, দেখেছো? সব কিন্তু চাষের জমি, এগুলো কিন্তু সব চাষের জমি। এটাই শুধু দেখানোর জন্য তোমাদের ভিডিওটা করা, ঠিক আছে। সব এখন নতুন নতুন লোক আসছে, সেটা বাইরের দেশ থেকে হোক কিংবা শহর থেকে হোক, সব এখানে জায়গা কিনে এখন তারা সঙ্গে সঙ্গে বিল্ডিং করে ফেলছে, ঠিক আছে। গ্রামের এখন অবস্থা কিন্তু শহরের মতো হয়ে যাচ্ছে ধীরে ধীরে। গাছগাছালি কিন্তু খুবই কম হয়ে যাচ্ছে শহরের মতো, ঠিক আছে। গাছের পরিমাণটাও কম হয়ে যাচ্ছে। পুরো কিন্তু মাঠ, ঠিক আছে, ওই দূর দূর কিন্তু মাঠ এগুলো, মাঝখানে ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু গাছগাছালি পোতা, ঠিক আছে, শাল বাগান, হ্যাঁ, এইসব গাছ পোতা, আম গাছ পোতা, কিন্তু পুরোটা কিন্তু মাঠ, ঠিক আছে। এই মাঠের মাঝখানেও কিন্তু ছোটো ছোটো করে রুম করা, ঠিক আছে, ধীরে ধীরে বাড়ি হয়ে যাচ্ছে। এসব সব সবসময় কিন্তু মাঠ ছিল, ঠিক আছে। তো চলো প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে রাখবে।